পরিবর্তন করে ফেলতে পারবে।
বাইরে ফির কেমনে?
বলে শেষ করবে কেমন করে?
কেন? গাও ধুলু নে, কাপড় থুয়ে গাও ধোজা।
যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা আমার জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারি, এবার আমরা পরিবর্তন ক্ষেত্রগুলো সম্পর্কে জানবো। ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে যোগাযোগ। শুধু মোবাইল ফোন দিয়ে আমরা আজকাল একে অন্যের সাথে অনেক বেশি যোগাযোগ করতে পারি। তার সাথে SMS, email, chatting, এমনকি সামাজিক যোগাযোগ যদি বিবেচনা করি, তাহলে দেখতে পাবো যোগাযোগের বেলায় একটা অনেক বড় পরিবর্তন এসেছে। সবটুকুই যে ভালো তা কিন্তু নয়। নতুন প্রজন্মে কেউ কেউ এই ব্যাপারে বেশি সময় নষ্ট করছে।
আমা দেখ দিন রোজা থাকার ভঙ্গি, থুপ দেওয়া, এতই থুপ জড়ো হয়েছে।
কেউ কেউ এই ব্যাপারে বেশি নষ্ট করছে। কেউ কেউ মনে করে এই যোগাযোগটি বুঝি সত্যিকারের সামাজিক যোগাযোগ, কাজেই এগুলোতে বেশি নির্ভরশীল হয়ে কেউ কেউ খানিকটা অসামাজিকও হয়ে যেতে পারে। বুঝলে?
বুঝলাম।
বিনোদন। এখন বিনোদনও অনেকখানি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভর করতে শুরু করেছে। বই পড়া, গান শোনা, সিনেমা দেখা থেকে শুরু করে কম্পিউটার গেম খেলা পর্যন্ত এই প্রযুক্তি ব্যবহার করা শুরু হয়েছে। ক্রিকেট বা ফুটবল দেখতে এই প্রযুক্তি কত চমৎকারভাবে ব্যবহার করা হয় আমরা সবাই সেটি দেখেছি। খেলার মাঠে না গিয়ে ঘরে বসে আমরা অনেক বড় বড় খেলা খুব নিখুঁতভাবে দেখতে পারি।
সাইকেলটা পড়ে যাবি।
বিনোদন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে বিষয়ে বিষয়ে তোমার একটু সতর্ক থাকার ব্যাপার আছে। একটি ছোট শিশুর শরীরটাকে ঠিকভাবে গঠন করার জন্য মাঠে ছোটাছুটি করে খেলতে হবে।
ভালো করে শুনো। একটি ছোট শিশুর শরীরটাকে ঠিকভাবে গঠন করার জন্য মাঠে ছোটাছুটি করে খেলতে হয়।
হুম, সারাদিন।
হ্যাঁ, অনেক জায়গাতেই দেখা যায় বাবা মারা তাদের ছেলেমেয়েদের মাঠে ছোটাছুটি না করিয়ে ঘরে কম্পিউটারের সামনে দীর্ঘ সময় বিনোদনে ডুবিয়ে থাকতে দিচ্ছেন। সত্যিকারের খেলাধুলা না করে শিশুরা কম্পিউটারের খেলায় মেতে উঠছে। একটা শিশুর মানসিক গঠনের জন্য সেটা কিন্তু মোটেই ভালো নয়। কি আছে, সারা পৃথিবীতে ঠিক কিন্তু এই সমস্যাটি মাথা চাড়া দিয়ে উঠছে। বুঝলেন?
হুম।
এটা, এটা, তিনটা, চারটা, পাঁচটা, আর পাঁচটা পৃষ্ঠা বললে এই অধ্যায় শেষ।
বুঝলাম তো।
দেখছেন এটা কোন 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 ইয়ার কম্পিউটার, কোন ধরনের? Del, del.
তুই কম্পিউটার কদিন তে চালাইছিস?
না।
তাহলে?
চালাম না, আর বসুই না।
অঙ্ক করে করে দিয়ে দিছিস না, পরে এলা পেঁদা আসে।
কিচ্ছু করি না। 1, 2, 3, 4, 5।
পাতা উল্টাতেই তো যাবি পড়াশোনা বাদ দিয়ে।
আগের পাঠে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বা ICT, information communication technology, ICT information and communication technology এমন দুটি উদাহরণ দিয়েছি যেগুলো আমরা সবাই জেনে হোক না জেনে হোক কোনো না কোনোভাবে ব্যবহার করেছি। এই পাঠে আমরা আরও নতুন কিছু ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানব। শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষার্থীর কাছে সবচেয়ে আনন্দের ধ্বনি কি বলতে পারবে? বসি।
কেন ময়লা গিলাত ফির বসেছে? গোসল করবে ছাড়ে ফির ময়লা গাঁত ভরিছে, গোসল কর।
বলতে পারবে? অনেকেই অনেক কিছু বলতে পারে, কিন্তু সবাই জানে স্কুলের শিক্ষার্থীর জন্য সেটা হচ্ছে ছুটির ঘন্টা। স্কুলের ছুটির ঘন্টা বাজলে পৃথিবীর সব স্কুলের শিক্ষার্থী আনন্দ প্রকাশ করে। যারা শিক্ষা নিয়ে চিন্তা করে, ভাবনা করেন, তারাও সেটা জানেন। তাই সব সময় তাই সবসময় চেষ্টা করেন কিভাবে একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনটা একটু হলেও বেশি আনন্দময় করা যায়। লেখাপড়ার ব্যাপারে যখন আইসিটি ব্যবহার করতে শুরু করা হয়েছে, তখন হঠাৎ করে সেই কাজটি সহজ করে শুরু করেছে। এখন শুধু সারাক্ষণ শিক্ষকবৃন্দের শিক্ষকের বক্তৃতা শুনতে হবে না, রোজা আছি, বক্তৃতা শুনতে হবে না, মাথায় কোনো কিছু মুখস্থ করতে হবে না। এখন মাল্টিমিডিয়া লেখাপড়ার অসংখ্য চমকপ্রদ বিষয় দেখানো যায়। বিজ্ঞানের বিষয়গুলো স্ক্রিনে প্রদর্শন করা যায়। এমনকি পরীক্ষার খাতায় কিছু না লিখে সরাসরি কম্পিউটারে পরীক্ষা দেওয়া যায়। এই ব্যাগ এখন ব্যাগ বোঝাই করে পাঠ বই নিয়ে যেতে হয়। কিছুদিন পর আর তা হয়তো প্রয়োজন হবে না। একটাই বুক ডিভাইসে
ওটা হাত অতটা কি ভঙ্গি নিয়ে ফির পড়াশোনা কিন্তু।
যার মাধ্যমে কোনো পুস্তক সফট কপি পড়া হয়। দাগে দিলাম। শিক্ষার্থীরা শুধু যে তার পাঠ।